আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল এবং এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি এবং ভিয়েতনামি শোল মাছের পোনা রয়েছে। এই সমস্ত শোল মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত ভিয়েতনামি শোল মাছের পোনাকে ফিড খাওয়িয়ে অবস্থা করা হয়েছে। দেখতেই পারছেন এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। এই সমস্ত ভিয়েতনামি শোল মাছ আপনি যে কোনো পুকুরে এবং যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এবং যে কোনো মাছের সাথে মিশ্র এবং এককভাবেও চাষ করতে পারবেন এই সমস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা। এই সমস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু এই সমস্ত ভিয়েতনামি শোল মাছের পোনা। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ছোটো বড় যে কোনো সাইজের এবং যে কোনো লাইনের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষাবাদে আগ্রহী আছেন এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত এক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন।